Ladies and gentlemen, welcome to the graduation ceremony of agriculture.
Supported by A C I Limited, Rupali Bank Limited and our media partner Snapshot. আচ্ছা, ডিম মুরগি প্রসঙ্গ তো পুরনো হয়ে গেছে, এবার বলো তো প্রেম আগে না বন্ধুত্ব আগে?
আসলে কেউ প্রেমে পড়ে, কেউ প্রেমে পড়ে, কেউ বা আবার প্রেমের টানে বন্ধুত্বও ভোলে। তবুও জীবন চলার পথে বন্ধুত্ব এবং ভালোবাসা দুয়ের প্রয়োজনীয়তাই অপরিসীম।
হ্যাঁ, আসলেই তাই। ভালোবাসা এবং বন্ধুত্বের এমনই চিরন্তন এক অদ্ভুত দোটানা অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তুলতে আসছে ফার্স্ট সেমিস্টারের একদল নতুন মুখ। মঞ্চে আহ্বান জানাচ্ছি আমাদের খুদে নাট্য দলকে।
এলআইসির ডাবগুলো সেই বড় বড় হয়েছে।
এলআইসির ডাব?
আরে বেটা, তুই বুঝোস না, এলআইসির পেছনে গাছের ডাব। দোস্ত, গাছ দে দোস্ত, এলআইসির ভিতরে যাওয়া যায় না দোস্ত।
এ পাড়ার পর পাড়া, তুই কইছ কি? তুই যদি ভিতরে ডহ, তুই কি আর তুই থাকবি? তোরে এমন ওসান ওসাবে ওই শোল মাছ কোপ্তা বাড়া দেখো না, একদিক তোর হাড্ডি যাবে আর একদিক গোস্ত যদি বাঁচতে থ, সাপের মতো মরাই মরাই বাঁচপা।
ভয় দেখাস।
আরে বেটা, আসছিস ডাব খেতে, চল ডাব খেয়ে আসি, উল্টো পাল্টা চিন্তা করিস না।
ও ও কি
ও কি আইলাম মোরা ছয়জন, এখন দেই সব হাফ।
ওরে এরে বেটা, প্রেম নেই উপচাইয়ে উপচাইয়ে পড়ে।
দেখছিস সব কটা গাছে উঠছে, গাছে
তিনোটাই গাছে উঠে গেছে। এত হইবে না, গুটি বাজি তো এটা করতেই হইবে।
চল।
ওরে কুচু কুচু।
মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।
পাইছি।
পাচা পা জিন্স প্যান্ট পরা, শার্টের বোতাম খোলা, রাহুল কাটিং চুল ছাটিং, কানে পড়ছে দুল, পাড়ার লোকে নাম রাখছে তার পান্তুয়া বুল, পাড়ার লোকে নাম রাখছে তার।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর, কেমন আছো তোমরা?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই
ক্যাম্পাসে কোনো সমস্যা?
জি ভাই, সমস্যা তো একটা আছে ভাই, ভৌতিক সমস্যা ভাই।
জি ভাই।
বলো বলো, কি সমস্যা?
ভাই গেলাম ছয়জন ডাব খাইতে, এর মধ্যে যে একজন নাহলে ডাব গাছে উঠতে দেন, তিনজন ডাব গাছে উঠতে রয়েছে। দেন দেন দেন।
দেখছেন ভাই, দেখছেন? জি ভাই।
তোমার ব্যাচমেট সব
জি ভাই।
জি ভাই।
First semester?
জি ভাই।
জি ভাই।
বাইরে তো ভালোবাসার কথাগুলো বলছো তোমরা।
জি ভাই।
ঠিক আছে, বাইরে তো একটা বিহিত করা লাগে তোমার মুখের দিক তাকাইয়া।
জি ভাই।
ভালোবাসা তো বাইরে।
জি ভাই।
জি ভাই।
ঠিক আছে, ব্যাপারটা আমি দেখতে আসি, তোমরা যাও। ক্যাম্পাসে কোনো সমস্যা হলে বাইরে বলবা।
জি ভাই।
ঠিক আছে? ঠিক আছে, তোমরা যাও।
জি ভাই।
कमीना होता है, बोले तो हर एक फ्रेंड कमीना होता है, हर एक फ्रेंड कमीना होता है।
ওরে ওরে এ সামরা এদিকে, এদিকে এদিকে এদিকে। সিনিয়র সিনিয়র মনে হয় তো।
না ভাই,
ক্যাম্পাসে আইসো দশ দিন হয় নাই, প্যারিস রোডে মুরগি লই গরু।
না ভাই,
এ ভাই গো কি তোর ভাই ভাই মনে হয় না?
জি ভাই, জি ভাই, জি ভাই।
এ তোর পা একা পা সোজা রে খারাপ। এ তোর তো লিগামেন্টের সমস্যা, তোর অপারেশন লাগবে তিনটা। এ তুই আটা কাছিস কো? আটা নামা। ওরে তুই দে শুনলে আবার বাপ রিকাট মারছো। ও মা, সোয়ে দেই আবার থাই গ্লাস লাগাইছো, রাইবান কোম্পানি। আরে বাবুরে, এ তুই কোন হল?
এম কেরামত আলী হল।
এ ডট দেবে কেডা? মুই ডট মুই দেমু। হ্যাঁ এ বাইরে শোনো,
না ভাই,
ওই ক্যাম্পাসে থাকতে হলে বড় ভাইকে শোনা লাগবে না?
জি ভাই, জি ভাই।
তোর তো ম্যানারের সমস্যা। তুই আজ রাত বারোটার সময় শেরে বাংলারে সাতশো অষ্টআশি নাম্বার রুমে দেওয়া করবি। কয় নাম্বার রুমে?
সাতশো অষ্টআশি নম্বর রুম।
যদি এক সেকেন্ড এদিকে আর ওদিকে হয় তোর নলি ভাঙ্গে কিন্তু হাতে ধরাই দিমু। এ তুই আসো কা? এ বাইরে কি তোর বেলকা মনে হয়?
না ভাই,
এ তুই কি ক্যাম্পাসের হ্যাডাম হয়ে গেছে? হ্যাডাম তুই। হ্যাঁ এ তুই ভুল করছো, তুই বলছো।
জি ভাই।
হ্যাঁ গেডি ওদিক ঘুরে। এ তোর হাত সামনে আন, কোমর বাস কর, সামনে যাইয়া ভাবিরে সালাম করবি। কোনো অপশন নাই, কোনো কোনো ব্যাটসম্যান নাই, সব ভাবি। ফার্স্ট সেমিস্টারে কোনো প্রেম চলবে না ক্যাম্পাসে। ভাবি সালাম কর। এ জিকির উঠাও না কে তুই? জিকির উঠা।
ভাবি, ভাবি, ভাবি,
ওই স্যার ওই, আমারে তোর ভাবি মনে হয়? আমারে তোর ভাবি মনে হয়?
ভাবি,
দেখলে আমার ভাবি মনে হয় না? বড় ভাইরা ডাকলেই গার্লফ্রেন্ড ভাবি হয়ে যায় না? ওই ওই ওই, তুই তুই কি করস তুই?
ভাবি,
ওই তুই যাস কই?
ভাবি, ভাবি,
তুই যাস কই? মনে রাখিস আজ থেকে আমি তোর ভাবি।
ভাবি, ভাবি, ভাবি।
তুমি তাজিন না?
হ্যাঁ, তুমি কে?
আমি সালমানের ফ্রেন্ড, রুমমেট।
কিছু বলতে চাচ্ছ?
হ্যাঁ, আমি একটু বসি।
আচ্ছা বসো।
তো তুমি একা এখানে?
এই তো সালমান এতক্ষণ আমার সাথে ছিল, বাট হঠাৎ করে চলে গেছে।
সালমানের কথা কি বলবো, তো ভালো বলা না।
কেন, কি করে?
ও কি আর বলবো, আমার মাথার কাছেই তো ঘুমায়। মোবাইলের স্ক্রিনে যা সব চলে মাথা মাঝে মাথা উঠেই দেখি তো, হ্যাঁ ভালো পোলাপান দেখে না।
কেন, কি দেখে?
তুমি একটা মেয়ে, তোমার আর কি বলবো বলো। তারপর তারপর বলি, পটুয়াখালী তো পাঁচটার বাস আছে জানো, ঠিক আছে? পটুয়াখালীতে পাঁচটার সময় বাসে ঠিকই যায়, কিন্তু রাত্রে আর ফেরে না।
এই পটুয়াখালীর ব্যাপারটা তো আমারও সন্দেহ হইতেছে।
রাত আর শুনছো তো মনে হয় পটুয়াখালীতে কি যেন একটা আছে।
আচ্ছা তুমি একটু আমার সাহায্য করো, আমি এই ব্যাপারটা অবশ্যই বিবেচনায় দেখবো।
আর দেখো ওই যে সময় সেলফিটা তোলে, একটা ফর এক্সাম্পল, যে সময় সেলফিটা তোলে এমনি খোমা খান বেয়া, তারপর এদিক ওদিক চাইয়ে থাকে, মানেটা বোঝো?
আচ্ছা তুমি একটু আমার সাহায্য করো। হ্যাঁ আমি একটু ওর ব্যাপারটা দেখতে চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তুমি ওর ব্যাপারটা একটু বিবেচনা করো, তাহলে আমি যাই। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
हर एक फ्रेंड कमीना होता है, बोले तो हर एक फ्रेंड कमीना होता है, हर एक फ्रेंड कमीना होता है, बोले तो हर एक फ्रेंड कमीना होता है।
এই তুমি শুভর গার্লফ্রেন্ড না?
শুভ এইমাত্র আমাকে রেখে চলে গেছে।
একটু বসি। আসলে আমি বিষয়টা আগেই বুঝতে পারছিলাম, বুঝছো? শুভ তো একটুও ভালো বলা না, বুঝছো?
ও একদম এরকম না,
তুমি কি জানো যে ও রাত বারোটা থেকে তিনটা পর্যন্ত মেয়েদের সাথে ফোনে কথা বলে?
ও আমার সাথেই কথা বলে।
তুমি তো এটা জানো না, যখন ও ফোনে কথা বলে তখন মেসেঞ্জারে কতগুলা মেয়ের সাথে চ্যাট করে।
ওর ফেসবুকের পাসওয়ার্ড আমি জানি।
তুমি আর ও তো এক সেকশনে না, ও যখন সেকশনে ক্লাস করে দশ জন প্লাস দশ জন বিশ জন মেয়ের মাঝখানে বসে।
ওই বিশটা মেয়ে আমার ফ্রেন্ড, ওরা ওরে দেখে রাখে।
তুমি কি জানো ও আমার সাথে ঘুমায়?
ও আমার সাথে
এত খারাপ পোলা।
ও একদম এরকম না।
বুঝছি বুঝছি, ওকে প্রেম করো, প্রেম করা ভালো।
ওই তুই কান্দোস কে, কি হইছে?
বাবু আমাকে রেখে চলে গেছে।
বাবু চলে গেছে তার জন্য কান্না করতে হবে?
বাবুর রুমে যাইছা বাবু না উল্টা পাল্টা কথা বলছে।
আচ্ছা ঠিক আছে, তুই থাম, তুই দেখতেছি ব্যাপারটা। আরে থাম তুই, এই থাম, থাম তুই।
এই দেখতে দে ব্যাপারটা। হ্যালো,
হ্যালো পাখি, আমি এই বাজারে ঘুরতে আসি পাখি।
কই তুই? তুই পাঁচ মিনিটের মধ্যে প্যারিস রোডে আমার সাথে দেখা করবি। পাঁচ মিনিট মানে পাঁচ মিনিট, এক মিনিটের জন্য লেট না হয়, খবরদার।
পাঁচ মিনিট দাঁড়াও, দশ মিনিটের মধ্যে আসতেছি। লেকচার মারে।
এ বন্ধু যাস কই তুই?
পাখির সাথে ডেটিং করতে যাচ্ছি বন্ধু।
চল আমিও যাব, মনটা খুব খারাপ বুঝছিস। বরিশাল মায়ের সাথে প্রেম করে লাইফটা পেনা পেনা হয়ে গেছে, এত প্যারা মামা। ওই বোম্বাই মরিচ চিরস না, এত ঝাল, এত প্যারা শিট।
ওই তুই কি কইছস রে বরিশালের বাড়ি নামে?
কিছু বলিনি।
কিছু মানুষ নাই মানে আমি নিজ কারণে। এই মনে হয় পিঠে করে।
আল্লাহ, পাখি
ওই ওই একদম ন্যাকামি করবি না আমার সাথে। আমি না তোর ভাবি, ভাবি বল, ভাবি বল, ভাবি বল। কি?
ভাবি কি অনেক দাবি।
ওই সালাম কর, ভাবিরা অলওয়েজ রেসপেক্ট করতে হয়। সালাম কর, সালাম কর। আজব! এই তুই কি রে, তোর কোনো বুদ্ধি নাই, তোর মাথায় কিছু নাই, তুই আবার সালাম করতে আসিস?
কেন কেন
তোর সমস্যা কি, তোর সমস্যা কি? শোন, প্রবলেম না যতদিন মেটাবি ততদিন আমার সামনে আসবি না, বুঝছিস? মাথায় রাখিস ব্যাপারটা।
ভাবি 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 ভাবি।
ওই আচ্ছা, তুই নিজের কি মনে করস?
কি কি হয়েছে?
কি হয়েছে মানে কি? আমার তোর গায়ে লাগে না? মানুষ চিনস তুই? পিওর ব্রেড বরিশাল্লা, জামা কাপড় কিন্তু সব খুলে রেখে দেবো। পাঁচ মিনিটের মধ্যে বাসায় যাইয়া বন্ধুদের সাথে যাইয়া সব ঝামেলা মিটাইয়া আমার কাছে সে কারেন্ট নিয়ে যাবে। উল্টা পাল্টা যদি কিছু করছস তোর কপালে কিন্তু আজকে দুঃখ আছে। যা এখন।
এ মাইন্দার পো মাইন্দার, তোরা কি বন্ধু না শত্রু? আয়
কা কি হয়েছে?
তোকে জন্য আমার দুই মাসের রিলেশনটা একদম ব্রেকআপ হয়ে গেছে, মুই বিধবা হয়ে গেছে আজকে থেকে।
হ্যাঁ, এখন তো বিধবা হবাই না। আগে যখন বন্ধুদের সাথে একসাথে মুততে যাইতা, একসাথে খাইতে যাইতা, একসাথে ক্লাসে যাইতা, বন্ধুরা আজকে ডাব খাইতে চাইছিল একসাথে, গার্লফ্রেন্ডের ডাব পায়া তার সাথে গেছো না?
এ খাড়া, আমার পাখিরে এখন ভাবি ডাকতে হয়, তোকে সমস্যা কি বলবি? আল্লাহ আমাকে কি চুলকায় কামড়ায় না চাবায়? হ্যাঁ সমস্যা কি? এ ভালো পাই ভালো, শালা দুদিন একটা প্রেম করছি দেশ লেটকাইয়া।
খারাপ, তোরে মারবো আজকে।
ওই থাম, ওই বেটে, তুই কয় জায়গায় ক্লাস করতিস? তোর ক্লাস আমি প্রক্সি দিতাম, তুই আমার দিয়ে প্র্যাকটিক্যাল লেখাইতিস, আর এখন গার্লফ্রেন্ড পাই ভুল লাগেছিস। বন্ধুকে কি ভ্যালকা লাগে? ভ্যালকা।
আবে ওই ওই থাম, তুই কি মানুষ না বন্ধু না জুনায়েদ? তোরা তোরা তো জুনায়েদ হয়ে গেছস। আমার আমার তোর তোর কোন বারাবাতে আমি ছাই দিছিলাম রে? আমার সোজা সাপটা বউটারে তোরা কি সব বুঝাইছস, সে এখন আমার চিনতে পারতেছে না, কানতে কানতে পুরো ক্যাম্পাস ভাসাই দিতেছে। আর আমি আমি কুদ্দুসের দোকানে গেছিলাম টিস্যু কিনতে, আমি টিস্যু পাই নাই, সব শেষ হয়ে গেছে নাকি টিস্যু। আর আমি আর আমার বউটারে চোখ মুচকে দিতে পারি না।
ওরে আমার কোপাতের ঘরের কোপাত, এবারে থাম। আরে এই দেখ, এক নম্বর বলদ, তোর নাহান বলদ আতালে না থাকলে কিন্যা কুলান যায় না, বুঝছিস? এবারে বন্ধু বান্ধব নাই ক্যাম্পাসে? বন্ধু বান্ধব ফোন দেওয়া যায় না সিনিয়রে দেখিয়া? হ্যাঁ দেখে ছাড়তাম এই সিনিয়র কেডা তোর বউরে ভাবি বানাইতে দেখে ছাড়তাম। এবারে পাইছো কি তোরা?
ভাবি ভাবি ভাবি,
তোর ভাবি না, তোর বউ ভাই, বেবি বেবি।
ভাই কান্তাছেন কেন ভাই?
আমাকে থাম থাম থাম, ক্যাম্পাসে এসে দশটা দিন হয় নাই তোরা প্রেম করো, আর দেড়টা বছর হয়েছে একটা প্রেম করতে পারি নাই ক্যাম্পাসে। তোরা থাকবি ক্যাম্পাসে, ক্যাম্পাসে ছোট ভাই, চারিদিকে ঘুরবি ফিরবি খাবি লবি প্রেম করবি, কিন্তু সব কিন্তু দিনের বেলা, রাতের বেলা কোনো জায়গায় গুপসি মারবি না। আর প্রোগ্রামে যারা আছেন এখানেই থাকবেন, কোথাও কিন্তু গুপচি মারা যাবে না।